বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা, উল্লাসে মেতে উঠেছে সবাই। কিন্তু ডাগ আউটে দাঁড়ানো এক ব্যক্তির মুখে কোনো অনুভূতি খেলা করছে না। এমন মুহূর্তে তিনি থমকে গেছেন, যেন বুঝে উঠতে পারছেন না কিভাবে নিজের আবেগ প্রকাশ করবেন। লোকটা যখন আর্জেন্টিনার কোচ হলেন, তখন খোদ ম্যারাডোনাও যে তাকে কোচ হিসেবে চাননি। কথার বাণে যাকে সবাই বিদ্ধ করেছেন, সে লোকটাই আর্জেন্টিনার ছত্রিশ বছর ধরে লালিত স্বপ্নের অবসান ঘটানোর আসল কারিগর। বছর চারেক আগেও তার নাম বললে কেউ চিনতেন না সেভাবে। ফুটবলের পাঁড় ভক্ত হয়তো বলতে পারতেন না কে এই ভদ্রলোক। বলছিলাম লিওনেল স্কালোনির কথা। কোনো ক্লাবের ম্যানেজার হওয়ার অভিজ্ঞতা নেই, কখনো কোচিং করাননি কোনো জাতীয় দলকেও। তবুও তার উপর ভরসা রেখে আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন লিওনেল মেসিদের ভাগ্য গড়ার দায়িত্ব তুলে দেন তার হাতে। সেই ভরসার কি দারুণ প্রতিদান দিলেন আর্জেন্টিনাকে বিশ্বকাপ শিরোপা জেতানোর মাধ্যমে। লিওনেল মেসি যদি হন মাঠের কাণ্ডারি, তবে পর্দার পেছনে সফলতার সুনিপুণ রোডম্যাপ তৈরির সুকৌশলী ছিলেন ছেচল্লিশ বছর বয়সী লিওনেল স্কালোনি। খেলোয়াড়ি জীবনে স্কালোনি ছিলেন রাইট ব্যাক, মাঝে মধ্যে দলের প্রয়োজনে খেলেছেন রাইট মিডফিল্ডার হিসেবেও। দু বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াডে ছিলেন স্কালোনি, খেলেছেন ম্যাচও। মজার ব্যাপার হচ্ছে, সেবার লিওনেল মেসির সতীর্থ হিসেবে খেলা স্কালোনি দু বিশ্বকাপে ছিলেন মেসির গুরু। এজন্যই বোধ হয় দুই লিওনেলের রসায়নটাও জমজমাট ছিল। দু বিশ্বকাপের পর আলবি সেলেস্তেদের দায়িত্ব নেন এই আর্জেন্টাইন। ওই সময় খোদ আর্জেন্টিনার গ্রেট ম্যারাডোনাও সন্দেহ প্রকাশ করেছিলেন তার কোচিং অভিজ্ঞতা নিয়ে। অনভিজ্ঞ স্কালোনিকে কথার বাণে বিদ্ধ করেছিলেন ফুটবল কিংবদন্তি। কিন্তু সব সন্দেহ ভুল প্রমাণ করতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে তাকে। আমাদের ভিডিওগুলো নাইম ইসলাম রুমন দেখছেন রংপুর থেকে, ওমান থেকে দেখছেন মোহাম্মদ আকবর জুনিয়র, সিলেট থেকে দেখছেন সাদিক এইচ শিহাব, সুরাট জামান আহমেদ দেখছেন আসাম থেকে এবং মোহাম্মদ ইব্রাহিম খলিল চৌধুরী দেখছেন চাঁদপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সেই থেকেই শুরু মেসি, ডি মারিয়া, ওতামেন্দিদের নিয়ে ভগ্নদশার এক আর্জেন্টিনা দলকে ধীরে ধীরে দাঁড় করিয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে শক্তিশালী করেছেন আর ফল হিসেবে পেয়েছেন তিন তিনটি শিরোপার ছোঁয়া। শুরু হয়েছিল দু হাজার একুশ সালের কোপা আমেরিকা দিয়ে। ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে দীর্ঘদিনের শিরোপা খরা কাটায় আর্জেন্টিনা। তারপর দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন হিসেবে ইউরোপের সেরা দল ইতালির সঙ্গে ফাইনালিসিমাতে তিন শূন্য গোলের একপেশে জয় তুলে নেয় স্কালোনির শিষ্যরা। একটানা ছত্রিশ ম্যাচ অপরাজিত থেকে আত্মবিশ্বাসে ভরপুর এক আর্জেন্টিনা পা রাখে বিশ্বকাপে। এবার এই দলে রয়েছেন বর্তমান শতাব্দীর সেরাদের একজন লিওনেল মেসি। কিন্তু টুর্নামেন্টের প্রথম ম্যাচেই স্বর্গ থেকে মর্তে নেমে আসতে হয় স্কালোনি বাহিনীকে। সৌদির কাছে হেরে যায় আর্জেন্টিনা। অতঃপর আলবিসেলেস্তেরা নড়ে চড়ে বসে আর ফাইনালের আর্জেন্টিনা করল বাজিমাত। মন্ত্রমুগ্ধের মতো দর্শকদের টেনে রাখল খেলার সৌন্দর্য দিয়ে।
এই সব কিছুর পেছনে মূল কারিগরের ভূমিকায় ছিলেন লিওনেল স্কালোনি। দলের প্রতিটি পজিশনে একাধিক খেলোয়াড় রাখা, মেসি, ওতামেন্দি, মারিয়ার মতো অভিজ্ঞদের পাশাপাশি এনজো, আলভারেজ, মলিনাদের মতো উঠতি তরুণদের মিশেলে দল নির্বাচন করা, ম্যাচের ভেতরের অবস্থা বুঝে খেলোয়াড় পরিবর্তন করা, এসব বিষয়েও স্কালোনির দূরদর্শিতা ছিল জাত রণকৌশলীর মতো। বিশ্বকাপের অন্যতম সেরা ফুটবল খেলা এই আর্জেন্টিনাকে ফুটবল বিশ্ব মনে রাখবে অনেক দিন, একই সঙ্গে মনে রাখবে স্কালোনিকেও।